আসসালামু আলাইকুম গাইস, কুয়েত প্রবাসীদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। কুয়েত প্রবাসীদের সতর্কবার্তা, আপনারা অতি আবেগী হবেন না। কেন এই কথা বললাম? বাংলাদেশে যেরকম সমস্যা হইতেছে, ছাত্র আন্দোলন করতেছে, ছাত্রদেরকে আমরা সমর্থন দেই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, অনলাইনের মাধ্যমে, কিংবা আমরা ব্যাংকে টাকা পাঠাবো না এর মাধ্যমে দিই। কিন্তু আপনারা কেউ মিটিং মিছিল করবেন না, রাজপথে যাবেন না। কুয়েতের আইনে এটা নাই, ঠিক আছে? মিছিল মিটিং নাই। আপনারা যদি মিছিল মিটিংয়ে যান তাহলে আপনাদেরকে অনেক সমস্যা হইতে পারে। হয়তো আপনারা নতুন আসছেন, এই জন্য আইন সম্পর্কে কোনো ধারণা নাই কুয়েতের। যারা পুরাতন আছে কুয়েত, তারা অনেক কিছু জানে, অনেক কিছু বুঝে, তারা অতীত অনেক কিছু বুঝে, তারা যাবে না, রাজপথে যাবে না। আপনারা হয়তো ছয় সাত মাস হয়েছে আইসেন, সাত আট আট লাখ টাকা খরচ করে, তো আপনার ফ্যামিলি আপনাকে অনেক আশা করে কুয়েত পাঠাইছে, আপনার ফ্যামিলির আশা নষ্ট করবেন না, ঠিক আছে? একটু সতর্ক থাকবেন, ঘরে থাকবেন, রুমে থাকবেন, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রতিবাদ করেন। আপনারা কেউ রাজপথে যাবেন না, কেউ মিটিং মিছিল করবেন না, আপনাদের সমস্যা হইতে পারে, ঠিক আছে? আমার এই ভিডিওটা শুধু আপনাদের জন্য, আপনাদেরকে সতর্ক করার জন্য। আবার আপনি আপনি আপনার বন্ধুকে বলবেন, আপনার সাথে রুমমেটকে বলবেন যে মিটিং মিছিলে না যাওয়ার জন্য। এটা কুয়েত হইছে আপনার রাজতন্ত্র দেশ, গণতন্ত্র না। রাজতন্ত্র দেশে মিটিং মিছিল চলে না, ঠিক আছে? কোনোভাবেই চলে না। আপনারা আসছেন টাকা পয়সা ইনকাম করতে, কাজ করার জন্য, এটা আন্দোলন করার জায়গা না। আপনার আন্দোলন কেউ শুনবে না। যারা বাংলাদেশে আছে তাদের আন্দোলনই শুনে না, তাদেরকে মার একের পর এক মারতাছে পুলিশ বাহিনী গুলি করে, কোনো কিছু হইতেছে না। আপনি কইরে কি করবেন ভাই? শুধু শুধু আপনার ভবিষ্যৎটা নষ্ট করবেন না, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছেন, আশা করি বুঝতে পারছেন। আপনারা মিটিং মিছিলে যাবেন না, ঠিক আছে? ওকে, আসসালামু আলাইকুম, বাই বাই।